সাপের কামড়ে মারা গেলেন জামায়াত নেতা নাজমুল হক। পরিবারসহ এলাকা জুড়ে চলছে শোকের ছায়া। ঘটনাটি রাজশাহী চারঘাট উপজেলার জাফরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, নাজমুল হক আনুমানিক সকাল 8টার সময় গরুর ঘাস কাটার জন্য নিজ জমিতে যান। সেখানে ঘাস কাটার মাঝখানে বিষাক্ত সাপ তাকে কামড় দেয়। বুঝে ওঠা মাত্রই নাজমুল হক বাসায় চলে আসে এবং বিষয়টি পরিবারকে জানায়। পরিবারের লোক সঙ্গে সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে যায়, কিন্তু মেডিকেলে প্রবেশ করার পর জরুরি চিকিৎসা নেওয়ার আগে ভর্তি হওয়া এবং বিভিন্ন নিয়মকানুনের ঝামেলায় চিকিৎসা শুরু হতে কিছুটা দেরি হয়ে যায়। এদিকে পরিবারের সদস্যরা অস্থির হয়ে পড়ে। ভিডিওতে দেখা যাচ্ছে তার ছেলে ডাক্তারকে খুব অনুরোধ করে বলছে দ্রুত তার বাবাকে অ্যান্টিভেনম দিতে, কিন্তু সাপের অ্যান্টিভেনম দিতে অনেকক্ষণ দেরি করে ফেলে ইন্টার্নি ডাক্তাররা। দ্রুত সাপের ভ্যাকসিন না দেওয়াতে তার বাবার পরিস্থিতি আরো খারাপ হতে লাগলে ডাক্তারদের সাথে বাক বিতর্কে জড়িয়ে পড়ে।
আসার পরে একটা অ্যান্টিভেনম নাই, এখন পর্যন্ত একটা ইনজেকশন দেয় নাই। আরে বাবা, আসছি 20 মিনিট, একটা ইনজেকশন দেয় না, আবার আমার পুরো রক্ত দিচ্ছে। কিসের মুখের কথা মানে? আপনার মেডিকেল অ্যান্টিভেনম নাই? কিসের জন্য আপনি ভিডিও করবো, আমি সব লাইভ করবো।
এক পর্যায়ে ডাক্তার তার বাবাকে অ্যান্টিভেনম দেয়, কিন্তু তখন আর কাজ হয়নি, তার বাবার চোখ খোলেনি। সেই মেডিকেলে নাজমুল হক মারা যান। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা হাউমাউ করে কেঁদে ওঠে। তার ইন্তিকালের খবর শোনা মাত্র এলাকাবাসীর মাঝে শোকের ছায়া নেমে পড়ে। নাজমুল হক জাফরপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন এবং তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের নিজ জাফরপুর ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। তার এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী সহ স্থানীয় জামায়াত নেতারা শোক প্রকাশ করেছেন। অনেকে বলছে নাজমুল হক অনেক ভালো মনের মানুষ ছিলেন। তিনি সততা ও নিষ্ঠার সাথে শিক্ষকতা সহ সাংগঠনিক দায়িত্ব পালন করে গেছেন। নাজমুল হকের জানাজা একই দিনে মাগরিব নামাজের পর জাফরপুর ঈদগাহ মাঠে সম্পন্ন হয়। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।